প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি আজকে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Saudi Arab, Qatar, Kuwait, Bahrain এবং মিডল ইস্টের যে দেশগুলো আছে সেই দেশগুলোর চেয়ে ইউরোপিয়ান দেশগুলোতে কেন মানুষের যেতে এত আগ্রহ, এত টাকা খরচ করে কেন Europe এর দেশগুলোতে যেতে চায় এবং গেম করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কেন যেতে চায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল ধৈর্য সহকারে। তো শুরু করা যাক আজকের ভিডিও। Europe এর দেশগুলো অনেক সুন্দর হয়। এছাড়াও Europe এ গেলে আপনি পাবেন সুযোগ সুবিধা, 8 ঘন্টা ডিউটি, এর পাশাপাশি ইউরোপিয়ান নিয়মকানুন, সুন্দর আবহাওয়া, সৌন্দর্য এবং বেতনও কমসে কম 90 থেকে 1 লাখ এর বেশিও হতে পারে। এর 80 সর্বনিম্ন বেতন 80,000 টাকা। তো আর মিডল ইস্টে যদি আপনি যান তাহলে মিডল ইস্টে আপনি 5-6 লাখ টাকা খরচ করে সৌদি আরব গেলেন বা কাতার গেলেন বা কুয়েত গেলেন বা বাহরাইন বা কাতার, এরকম মানে বিভিন্ন দেশের মিডল ইস্টের যে জায়গাগুলো যদি আপনি যান তাহলে দেখা গেছে আপনার হাইস্ট বেতন হবে 40 থেকে 45, এর বেশি বেশি জোর যদি আপনার হয় 50,000 টাকার মতো। তো খানা খরচ এবং সব কিছু বাদ দিয়ে আপনার কিন্তু কম হলে 30-40 হাজার টাকার মতো দেশে পাঠাতে পারবেন। তাছাড়া অনেক অনেক কোম্পানিতে আছে যে 20 থেকে 25-30 হাজার টাকার মতো বেতন তাদের, খানা খরচ এবং সব কিছু তাদের। এর মতো অবস্থায় Europe এর দেশগুলোতে যদি আপনি যান তাহলে দেখা গেছে আপনার নিয়মকানুন অনুযায়ী ডিউটি একটু কম হবে, 8 ঘন্টা ডিউটি হবে। পাশাপাশি ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে সেখানে আপনার ডিউটিও কম, বেতনও বেশি। তাই আসলে মানুষ এত কষ্ট করে হলেও ইউরোপিয়ান দেশগুলোতে কিন্তু যায়। যেমন গেম করে কিন্তু অনেক কষ্ট করে পরিশ্রম করে সেখানে খেয়ে না খেয়ে নদী পার হয়ে জঙ্গল পার হয়ে তারপর কিন্তু আসলে মানুষ Europe এর দেশগুলোতে যায়। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত প্রবাস ও প্রবাসীদের তথ্য দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবসময় প্রবাসের তথ্যগুলো পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।